আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি L shape sofa দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি L shape sofa, ফেব্রিকের কালারটা কিন্তু অনেক সুন্দর এবং বালিশের দেখেন বালিশের যে কভারটা মানে করা হয়েছে দুইটা ফেব্রিকের সমানে, মানে ডিজাইনটা করার কারণে অনেক সুন্দর একটা লুক চলে আসছে দুইটা কালার দেওয়াতে। এবং সাথে দুইটা ছোটো পিলু আছে। টোটাল 6 পিস, বড় চারটা এবং ছোটো দুইটা, টোটাল 6 পিস। পাশাপাশি একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলটার প্রাইসটা আলাদা, আপনারা চাইলে একসাথে অ্যাড করে নিতে পারবেন। এই প্রোডাক্টটি যদি কারো পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমাদের সাথে আমরাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।